নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি নতুন স্বাদের একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর এটা নিয়েছি আমি কাতল মাছ। তো কাতল মাছের পেটি মানে আর পিঠের পিস দুটোই নিয়েছি। আর এখানে মাছটাকে নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়ে ভালো করে একটু মেখে নিয়েছি। তারপরে ভাজার পালা, তেল গরম করে তার মধ্যে এক এক করে মাছগুলোকে উল্টো পাল্টে ভেজে নিতে হবে। বেশি ভাজতে হবে না, হালকা আছে ভেজে নিতে। আর যেহেতু দই কাতলা বানাবো তার জন্য দই নিয়েছি, দইয়ের সঙ্গে কয়েকটি কাজু দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি গরম তেলের মধ্যে কিছুটা গরম মশলা, জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আদা, রসুন, লঙ্কার পেস্টটা ওর সঙ্গে দিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, না সরি লঙ্কা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব সমস্ত দিয়ে তারপরে একটু মেখে মানে জাল করে ভাজা ভাজা করে নিয়েছি, মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে দইটা দিয়েও আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে যখন জলটা একটু ফুটে আসবে তখন মাছগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। মাছগুলো যখন একটু ফোটানো হয়ে যাবে তারপরে ওর মধ্যে দিয়ে দিতে হবে গোলমরিচের গুঁড়ো। আর আমি কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আপনাদের অপশনাল, দিলে চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এখানে হচ্ছে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। তো আমাদের বাড়ি পছন্দ করে না বলে আমি ঘিটা দিচ্ছি না। তো চেরা লঙ্কাটাই দিয়ে আমি এবার নামিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমি উপর থেকে কিছুটা বেরেস্তা ছড়িয়ে দিয়েছি পেঁয়াজের, হালকা আছে একটু ভেজে। তো কেমন লাগলো অবশ্যই।